নমস্কার বন্ধুরা, শুভ সকাল। কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা প্রত্যেকেই খুব ভালো আছো আর সুস্থ আছো। আমি এবং আমার পরিবারও বেশ ভালো আছি। আমি বনশ্রী, আর আমার এই ছোট্ট পরিবারে তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে আজকের ব্লগটি শুরু করছি। তো দেখো, সকালে উঠে গোবর ছড়া দিয়ে আর ওদিকটা ঝাড় দিয়ে এখন চলে এসেছি রান্নাঘরে। আর রান্নাঘরের কাজ বলতে এখন তো তোমরা জানোই যে রাত্রে বাসনগুলো ধুয়ে রাখতে পারিনি, তো সেই জন্য একটু কাজ বেড়েই গেছে বলতে পারো। তো এখন বাসনগুলো ধুয়ে নিয়ে এসে এখন যে যার জায়গা মতো গুছিয়ে রেখে দিচ্ছি। আর কি বলতো, রাতে যতই রান্নাঘরের কাজ গুছিয়ে রাখি না কেন, সকালের একটা বাসি কাজ কিন্তু থেকেই যায়। যেমন ঝাড় দেওয়া আর ডিবাগুলোকে একটু পরিষ্কার করে নেওয়া। আর যতই গ্যাস আর গ্যাসের টেবিলটা যতই মুছে রাখি না কেন, তবু মনে হয় সকালবেলা একটু ভেজা গামছা দিয়ে মুছে নিই। তো এইসব করতে করতে কিন্তু অনেকটাই সময় চলে যায়। আর এইদিকে দেখো, এই যে ঝুড়িটা, এই ঝুড়িটা নিয়েছিলাম ফেরিওয়ালার কাছ থেকে একশো টাকা দিয়ে সবজি রাখার জন্য। তো বেশ কয়েকদিন ধরে সবজি রেখেছিলাম, তারপর এত ইঁদুরের উপদ্রব হলো, একটা সবজিও রাখতে দিত না, সব খেয়ে নিত। তো সেই জন্য এমনিই পড়েছিল। আর দেখো পড়ে থেকে থেকে কেমন ধুলো জমে গেছে। তো আজ ভাবছি এটাকে পরিষ্কার করে আবার ওই আলু, পেঁয়াজ, আদা, রসুন এগুলো সব গুছিয়ে রাখবো। যেহেতু এখন টুনটুনি আর কুট্টুস আছে, সেই জন্য এখন বাড়িতে ইঁদুর নেই বললেই চলে। আর আরেকটা কি কথা জানো তো বন্ধুরা, যে কোনো জিনিসকেই যদি না আমরা তার পরিচর্যা করি, তার যত্ন নিই, সেটা কিন্তু পড়ে থেকে থেকে নষ্টই হয়ে যায়। তেমন কিছু কিছু সম্পর্কও আমাদের জীবনে যেগুলো সাথে জড়িয়ে আছে, তো সেই সমস্ত সম্পর্কগুলোকেও যদি না আমরা যত্ন নিই, যদি তার পরিচর্যা না করি, সেই সম্পর্কগুলোর মধ্যেও কিন্তু ধুলো জমতে শুরু করে। আর কি বলতো, জিনিসপত্রের ধুলো তো কাপড়, নিরমা, সাবান দিয়ে ধুয়ে পরিষ্কার করে আবার নতুন করা যায়, কিন্তু সম্পর্কের মধ্যে যদি ধুলো জমতে শুরু করে, সেই সেই ধুলো কিন্তু কোনোভাবেই তোলা যায় না। তো যাই হোক, সেই জন্য আমাদের প্রত্যেকেরই উচিত যারা আমাদের কাছের মানুষ, যারা আমাদের আপনজন, তাদের সাথে প্রতিদিন না হোক সপ্তাহে একটা দিন যোগাযোগ করা। আর এখন তো অনেক সুবিধা হয়ে গেছে, ফোন হয়ে গেছে, তো তাদের সাথে সেই ফোনের মাধ্যমে অন্তত একটা দিন খোঁজখবর নিয়ে তাদের ভালো মন্দ জেনে রাখা উচিত আমার বলে মনে হয়। তো ওইদিকে দেখো, সবজির ঝুড়িটা তো মানে পরিষ্কার করলাম, কিন্তু তারপরে আর বাকি কাজগুলো করতে পারলাম না। এখন ওই কাজটা ছেড়ে আমাকে একটু চা বসাতে হলো, তার কারণ মা বলল যে একটু চা খাবে, তো সেই কারণে ওই কাজটা না শেষ করতে করতে আবার এদিকে এসে চা বস বসিয়ে দিলাম। তো যেহেতু মা বলেছে চাটা খাবে, তো ওই জন্যই তাড়াতাড়ি করে বসালাম। আর আজকে তো তোমাদের দাদাভাই নেই, আমি আর মা। আমি ভেবেছিলাম একটু দেরি করেই চাটা খাবো, কিন্তু যখন মা বলল খাবে, তো সেই জন্য একটু তাড়াতাড়ি করেই বসিয়ে দিলাম। আজ মঙ্গলবার, আর এখন ঘড়িতে বাজে ঠিক ছটা বেজে পঁয়তাল্লিশ মিনিট। আর উঠেছি তো প্রায় আরও এক ঘন্টা আগে। প্রথমে উঠে গোবর ছড়াটা দিয়ে একটু হাঁটতে গিয়েছিলাম। তো প্রতিদিনই ভাবি তোমাদের সাথে হাঁটাটা শেয়ার করব, কিন্তু শেয়ার হয় না। আসলে কি বলতো, যখন আমি হাঁটতে যাই আমার সাথে কিন্তু অনেকেই যায়, আর সেই সময় না ক্যামেরা করতে মানে কি বলতো একটু লজ্জা লজ্জা করে, তো সেই জন্যই আর ক্যামেরাটা করা হয় না। ওইদিকে চা খেয়ে আবার বাকি কাজগুলো সারতে বসে পড়লাম। তো এইদিকে দেখো তোমাদের দাদাভাইকে গত পরশু দিন বলেছিলাম আটা নিয়ে আসতে, তো আটাটা নিয়ে এসেছে, আর ওটা আর প্যাকেটটা খুলে আর ডিবার মধ্যে ঢেলে রাখা হয়নি। এই রাখবো রাখবো করে করেই কিন্তু আর রাখা হয়নি। আসলে কি বলো তো, এই কয়দিন না মানে কাজের জন্য কোনো রকম কোনো এনার্জি পাচ্ছি না, শরীরটা ভালো ছিল না তো তাই। তো আজকে ভাবলাম না পড়ে থাকলে তো পড়েই থাকবে, তো আজকে গুছিয়ে রেখে দিই। তো ওই জন্য দেখো ডিবার মধ্যে এখন ভরে নিচ্ছি। তবে পুরোটা তো ধরবে না, এটা পাঁচ কেজির প্যাকেটটা আছে, তো যতটা ধরে ধরবে, বাকিটা কিন্তু আবার প্যাকেট মতো আমি ভালোভাবে একটা গার্ডার দিয়ে মুড়ে একটা কৌটোর মধ্যে পুরে রেখে দেবো। হ্যাঁ রে। হুম। আচ্ছা, কি হলো, দই মুড়িটা খাওয়াবে নি? তো দেখো বন্ধুরা, এখানে আমি টুনটুনিকে মুড়ি দিয়েছি, দই মুড়ি। তো প্রথমটা ও ভাবলো, চিন্তা ভাবনা করলো যে খাওয়া খাবো না খাবো না, তো তারপরে ভাবলো না খেয়েই ফেলি। তো এই যে দেখো দই মুড়ি খাচ্ছে, আর আমিও তোমাদের সামনে অনেকটা পরেই আসলাম। তো এখন বাজে প্রায় সাড়ে দশটা মতো হয়ে গেছে। তো স্নান করে পুজো সেরে এখন আমি খেতে বসেছি। তো একটু দই মুড়ি খাচ্ছি। তো দই মুড়ি খেয়ে দেখো আজকে দুপুরে রান্না হবে, এই যে কত ছাতু তুলে নিয়ে এসেছে মা। তো আমাদের এর আরেকটা বাড়ি আছে যেটা তোমাদেরকে এখনও শেয়ার করা হয়নি তোমাদের সাথে, তো সেটা একটু দূরে, সেখানে আমাদের ফার্ম আছে, মুরগির ফার্ম আছে, তো সেখানেই তো সেখানেই অনেকগুলো ছাতু ফুটেছিল, তো সেখান থেকে মা তুলে নিয়ে এসেছে। তো তোমরা এটাকে কি বলো জানি না, তো আমরা কিন্তু ছাতু বলি, তো অনেকে মাশরুম বলে, কিন্তু মাশরুম জিনিসটা না একটু আলাদা। ওটা হচ্ছে বীজ ফেলে চাষ করতে হয়, কিন্তু এটা কোনো চাষ নয়, এটা আপনাতেই মাটি থেকে মাটি ফুঁড়ে বেরিয়ে আসে।
তো এটাকে অনেকে আবার ইন ছাতু বলে, অষ্টমী ছাতু বলে, তো আমরা ইন ছাতুও বলি আবার অষ্টমী ছাতুও বলি। তো তোমরা কি বলো অবশ্যই কমেন্ট করে জানাবে। তো দেখো ওইদিকে দেরি হয়ে গেছে বলে ওইদিকে উনুনে ভাতটা বসিয়েছি আর গ্যাসে এখন ছাতুটা ভাজা করে নিচ্ছি। আর তোমাদের দাদাভাই যেহেতু বাড়িতে নেই তাই আজকে রান্নার অতটা ঝামেলাও নেই। তো চিংড়ি মাছ আছে, ভাবলাম যে চিংড়ি মাছের একটু টক করব। আর পাশের বাড়ি থেকে একজন কাকিমা নিরহালি মাছ, এই যে দেখো নিরহালি মাছ দিয়েছে। তো এইগুলোকে বড়া করলে না বেসন দিয়ে ভীষণ সুন্দর লাগে খেতে। তো আজকে দেখছি বাড়িতে বেসন নেই, তো সেই জন্য এমনি ভাজা করে নিচ্ছি তেলে। তো এটাই পেঁয়াজ লঙ্কা দিয়ে মাখাবো আর চিংড়ি মাছের টক আর ছাতুর ছাতুটাকে একটু মাখা মাখা করে করে নেব, আর বাবুর জন্য একটা ডিম ভাজা, ব্যাস এই হবে আজকে রান্না বান্না।
তো বন্ধুরা, কয়েকটা কথা না বললেই নয়। যে সকল বন্ধুরা আমার পরিবারের সদস্য হয়ে আমার সাথে আছো, আমাকে মিষ্টি মিষ্টি কমেন্ট করো, তাদের জন্য অনেক অনেক ভালোবাসা। আর যারা আমার নতুন বন্ধু হয়েছো তাদের জন্য অনেক ভালোবাসা। তবে একটা কথা বলি, কিছু মনে করো না, যারা শুধুমাত্র সাবস্ক্রাইবার বাড়ানোর জন্যই পরিবারে আসছো তারা কিন্তু এমন করো না। আসলে কি বলো তো, পরিবারের সদস্য হলে কিন্তু পরিবারের ভিডিও দেখতে হবে, না হলে এক মাস পরে ইউটিউব ওই সাবস্ক্রাইবারটা কিন্তু কেটে নেয়। তো তাতে কি হবে, তাতে কারোরই লাভ হবে না, বরং ক্ষতি হবে। তো তাই সেই জন্যই বলছি, ভিডিও যদি ভালো লাগে তবেই পরিবারে এসো, নাহলে কিন্তু এসো না। এটা কারো ক্ষেত্রেই করো না। এমনি করলে কি হবে বলো তো, দুজনেরই ক্ষতি হবে। তো সেই জন্য বলছি যে এরকমটা কেউ করো না। আসলে কি বলো তো, হ্যাঁ, এখন যেটা মানে ইউটিউবটাও কিন্তু একটা বিজনেস। তো গিভ অ্যান্ড টেক পলিসি, মানে তুমি আমার ভিডিও দেখবে তবেই আমি তোমার ভিডিও দেখব। আসলে তুমি যদি আমার ভিডিও না দেখো তাহলে কিন্তু আমিও ভিডিও দেখব না তোমার, তাই না? কেন আমিও নেট খরচা করে সময় খরচা করে তোমার ভিডিও দেখব বলো? তো সেই জন্যই কিন্তু প্রত্যেকে যখন পরিবারে আসছো তাহলে একটাই তোমাদের কাছে আমার অনুরোধ যে প্রত্যেকের পাশে থেকো, ভিডিওগুলো দেখো। হয়তো প্রতিদিন না পারো, সপ্তাহে তিন চার দিন দেখো, পুরোটা না পারলেও হয়তো অর্ধেকটার বেশি দেখো। তবে এমনটা নয় যে হ্যাঁ শুধু টাচ করে একটা কমেন্ট করে চলে গেলে, সেরকমটা নয়। কিছুটা হলেও অন্তত দেখো, তাতেও কিন্তু একটা মানে কি হয়, এভারেজ একটা আসে ভিডিওর, একটা ওয়াচ টাইমের একটা গড় একটা এভারেজ আসে। তো সেই জন্যই বলছি যে বন্ধু যখন হচ্ছ বন্ধুর মতো হয়েই কিন্তু পাশে থেকো। এটাই আমার মানে সবাইয়ের কাছে একটাই বার্তা। আর আমরা যারা ছোট ছোট চ্যানেল আছি তো তাদের প্রত্যেকেরই উচিত প্রত্যেকের পাশে থাকা। তার কারণ কি বলতো, ইউটিউবে কিন্তু কেউ কখনো একা একা বড় হতে পারে না।
সবাইকে সাথে নিয়েই চলতে হয়। আর এইভাবে যদি আমরা প্রত্যেকের পাশে প্রত্যেকে থাকি, তবেই একদিন আমরা বিন্দু বিন্দু দিয়ে একদিন সিন্ধু গড়ে তুলতে পারবো। তো সেই জন্যই আমার সবাইয়ের কাছে একটাই বার্তা, সবাই সবাইয়ের পাশে থেকো। আর আজকের আমার এই কথাগুলো তোমাদের কতটা ভালো লাগলো বা খারাপ লাগলো সেটাও তোমরা তোমাদের কমেন্টের মাধ্যমে আমাকে জানিও। তোমরা কমেন্ট করলে আমার খুব ভালোই লাগবে। আর এইদিকে দেখো আমার কিন্তু সমস্ত রান্না হয়ে গেছে তোমাদের সাথে কথা বলতে বলতে। আর এখন একটু ছাতুর তরকারিটাতে একটু শাহি গরম মশলা দিয়ে দিলাম। আর জানো তো, শাহি গরম মশলা দিলে কিন্তু রান্নার স্বাদ খুব বেড়ে যায়। আর এই যে এদিকে দেখো চিংড়ি মাছের টক। তো এখন দেখো খাওয়ার জন্য আমরা থালাটাও বেড়ে নিয়েছি। তো আজকে মা, বাবু আর আমি, তো সেই জন্য এই যে বাবুর থালাতে দিয়েছি ডিম ভাজা আর ছাতুর তরকারি, আর মা আর আমি খাচ্ছি মাছ ভাজা আর ছাতুর তরকারি আর চিংড়ি মাছের টক। তো চলো বন্ধুরা, আজকের মতো ব্লগটা এখানেই শেষ করছি। আবার দেখা হবে খুব তাড়াতাড়ি আরও একটি নতুন ব্লগের সাথে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, নিজের খেয়াল রেখো, নিজের পরিবারের খেয়াল রেখো। তো চলো টাটা, বাই বাই।